আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের এই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব আমাদের কাছে যে ধরনের প্রশ্নগুলো ইতিমধ্যে এসেছে সেগুলোর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে। সেটা হলো, স্বপ্নে যদি কেউ ওজিফা পড়তে দেখে তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দেখুন, আমরা কিন্তু বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি কোরআন পড়তে দেখলে কি হয়, হাদিস অধ্যয়ন করতে দেখলে কি হয়, অথবা কেউ যদি তার পাঠ্য বই পড়তে দেখে তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ নাকি। এ ধরনের অনেকগুলো আলোচনা ইতিমধ্যে হয়ে গেছে, কিন্তু আসলে ওজিফাটা নিয়ে কখনোই আলোচনা করা হয়নি যে ওজিফাটা কি। দেখুন, যদি কেউ নিয়মিত ওজিফা পড়তে দেখে যে সে ওজিফা পাঠ করছে, অথবা সকাল সন্ধ্যায় ওজিফা বলতে ওজিফা একটা বইও পাওয়া যায়, মূল ওজিফা দ্বারা ওজিফা বইটা উদ্দেশ্য না, ওজিফা দ্বারা উদ্দেশ্য হলো সকাল সন্ধ্যার যে তার নির্দিষ্ট কিছু আমল আছে সেই আমলগুলো করতে দেখা, অথবা সেই আমলগুলো কোনো খাতায় লিখে সেগুলোকে পাঠ করা, অথবা কোনো বই পাওয়া যায় সেই বইগুলোকে পড়া, এগুলো সবগুলো ওজিফার অন্তর্ভুক্ত। এভাবে যদি কেউ ওজিফা পড়তে দেখে তাহলে সেটা আসলে খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় যে ওজিফাগুলোর ভিতরে আল্লাহ তাআলার যেহেতু শেখানো কিছু দোয়া আছে এবং এর ভিতরে গুরুত্বপূর্ণ সকাল সন্ধ্যার এমন কিছু দোয়া আছে যে এই দোয়াগুলো পড়লে আল্লাহ তাআলা মানুষের উপর থেকে বিপদ আপদকে কেটে দেন, দূর করে দেন। সেই হিসাবে ওজিফা যদি কেউ পাঠ করতে দেখে তাহলে বোঝা যায় আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন। তো আসলে এটা খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল একটি স্বপ্ন। সুতরাং যদি কেউ এ ধরনের দেখে থাকেন সেটা নিয়ে আপনারা কখনো ভীতি সন্ত্রস্ত কিংবা আতঙ্কিত হবেন না। এটা অত্যন্ত ভালো স্বপ্ন।